আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটা দেখলে আমরা বুঝতে পারবেন একটা মানুষের সাহস থাকলে কি হয়। তো একটি মহিলাকে আপনার দেখাবো, তার দুরন্ত সাহস, তার অনেক সাহস। তো এই সাহস আগে ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা বলবো আপনাদেরকে। ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখবেন অবশ্যই। তো চলুন ভিডিওটা দেখে আসুন। একটা বাইককে অনেক সন্ত্রাসীরা অ্যাটাক করে, তখন এই ভিডিওটা করা হয়েছে। তো দেখুন এই সাহসী মহিলাটা এই বাইকটাকে কিভাবে বাঁচায়, ভিডিওটা দেখুন। এই ভিডিওটা থেকে কি বুঝলাম আমরা? এই ভিডিওটা দেখে বুঝতে পারলাম যে একটা সাহস থাকলে অনেক কিছু মোকাবেলা করা যায়, অনেক অস্ত্র থাকলেও সামনে কিছু ভয় পাওয়া যায় না, কারণ সাহস থাকলে অনেক কিছু করা যায়। তো আমরা এই ভিডিওটা দেখে বুঝতে পারলাম যে সাহসী মানুষের অনেক শক্তি, সাহসে শক্তি বল। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।